তো বন্ধুরা আজকে দেখো রান্না করতে চলেছি বাসন্তী পোলাও। তো আমি বাসন্তী পোলাওয়ের জন্য আজকে আমি আগে থেকে ভাতটা বানিয়ে নিইনি, তো গোবিন্দভোগ চালে বানাচ্ছি। আজকে একটু অন্য স্টাইলে বানাচ্ছি, বিভিন্ন রকমের বিভিন্ন স্টাইলে বানাই, সবসময় একরকম বানাই। এতে আমি একবারে ঘি, তারপর যেই যেই জিনিসগুলো দিয়েছি সেইগুলো দিয়ে একবারে মাখিয়ে নিয়ে, কাজু কিশমিশ সব কিছু দিয়ে মাখিয়ে নিয়ে, তো দেখো পরিমাণ মতন জল দিয়ে দিয়েছি, গ্যাসটাও জ্বেলে দিয়েছি। এই দেখো, এরপর আমি চাপা দিয়ে দেবো। তো এই দিকে আছে দেখো মাটন বানাবো, তার জন্য পেঁয়াজটা পেস্ট করব, কেটে রেখেছি, আলুটাও রেখে দিয়েছি। তো বন্ধুরা দেখো এইদিকে আমার এই দেখো ঢাকাটা খুলছি, জলটা অনেকটাই মরে গেছে। তো ভাতটা হয়ে এসছে, ওপর থেকে আমি দুটো আজকে ছড়িয়ে দিলাম কালারফুল করার জন্য চেরি, কি সুন্দর লাগছে না? তো দেখো আমি তোমাদেরকে এটা এটা নেড়ে দেখাচ্ছি, তো দাঁড়াও। দেখো আমার একদম মানে জলটা শুকিয়ে গেছে, তো এটা আমি নাড়ছি আর দেখতেই পাচ্ছ একদম ঝরঝরে টাইপের হয়ে গেছে। তো এইভাবে করলেও ঝরঝরে হয়, এবং আমি অনেক সময় করেছি চালটা ভালো করে ধুয়ে নিয়ে আগে ভাতটা হালকা বানিয়ে নেওয়ার পর করেছি। তো দেখো কতটা সুন্দর হয়েছে আর কতটা কালারফুল, আর এত সুন্দর ঘিয়ের স্মেল আসছে। বাসন্তী পোলাও মানে হচ্ছে কাজু কিশমিশ আর হালকা চেরি দেওয়া যায়, অনেকে দেয় অনেকে দেয় না। তো আজকে আমি দিলাম কালারফুলের জন্য আর ঘি। এ দেখো কি সুন্দর লাগছে। এখানে আর আদার্স কিছু লাগে না। আর গোটা মশলা বলতে একটু দারচিনি, এলাচ আর লং, এটুকু দিলেই যথেষ্ট। তো দেখতেই পাচ্ছ, এই দেখো। আর কালার আমি কালারের জন্য কোনো ফুড কালার দিইনি, একদম প্রাকৃতিক উপায়ে মানে হলুদ দিয়েছি, রান্নার যে হলুদের পাউডার, ওই হলুদ পাউডার দিয়ে আমি। তো এই দেখো বন্ধুরা, এরপর আমি নেড়ে নিচ্ছি। তো দেখো কত সুন্দর কালারটা, কত সুন্দর একদম ঝরঝরে টাইপের হয়েছে, তুমি দেখতেই পাচ্ছ। তো এতে আমি একটু কালারফুল করার জন্য জাস্ট কয়েকটা চেরি দিয়ে দিলাম, দেখতে যাতে ভালো লাগে। আর এতে তেমন কিছু উপকরণ লাগে না, গোটা মশলার জন্য এলাচ, লবঙ্গ, দারচিনি অল্প একটু দিলেই হয়, আর ঘি দিয়ে ভালোভাবে, আর হালকা মিষ্টি, স্বাদ অনুযায়ী মিষ্টি, স্বাদ অনুযায়ী নুন দিয়ে দেবে। আর আমি এখানে এই যে ইয়েলো কালারটা করার জন্য কোনো ফুড কালার ব্যবহার করিনি, প্রাকৃতিক উপায়ে যেই আমাদের হলুদ যে পাউডার, যেটা মশলার যে হলুদ, ওই হলুদ দিয়েছি। তো দেখো এখানে আমার লাইটটা কম, তাই জন্য কালারটা বুঝতে পারছো না। কালারটা আমি তোমাদেরকে আরেকবার দেখিয়ে দিচ্ছি। তো দাঁড়াও লাইটের কাছে এনে, আর এত সুন্দর একটা স্মেল বেরোচ্ছে। তো এই দেখো কালারটা কালারফুল, একদম দারুণ লাগছে। এখানে না কোনো গোলাপ জল, না কোনো মিঠা আতর, কোনো কিছুই দিইনি, কিন্তু খুব সুন্দর স্মেল আসছে। তো চলো, তো এরপর আমি দেখাবো কিভাবে আমি মাটনটা রান্না করি।
তো বন্ধুরা দেখো, এখানে আমি ভিডিওটা আগে করতে পারিনি কারণ আমার মেয়েদের অনলাইন ক্লাস চলছিল, তো ফোনটা নিয়ে নিয়েছিল, একটু ব্যস্ত হয়ে পড়েছিলাম। তো দেখো মাটনটা আমি আদা জিরে বাটা আর রসুন বাটা, পেঁয়াজটাকেও পেস্ট করেই দিয়েছি। তো দিয়ে আর এর শুকনো গুঁড়ো মশলা দিয়েছি, হলুদ আর লঙ্কা আর লবণ দিয়েছি স্বাদ মতন। তো ভালো করে কষিয়ে নিয়েছি। কষিয়ে নেওয়ার পর দেখো কেমন তেল ছেড়েছে, বুঝতেই পারছো। আর কালারটা দেখো কতটা সুন্দর হয়েছে। তো দিয়ে এরপর আমি ভালো করে এটাকে এবার সেদ্ধ করতে দেবো। আমি জল দিয়ে দিয়েছি এখানে, একটু গরম জলটা গরম করেছি। জলটা গরম করার পর আমি জলটা এখানে অ্যাড করেছি। আমি ফুল রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, যেহেতু বললাম ওই যে অনলাইন ক্লাস চলছিল, মেয়েদের মোবাইলটা নিয়েছিল। তো যাই হোক, নেক্সট কোনো বারে আমি শেয়ার করে দেবো ফুল রেসিপিটা। আর দেখো মানে আর খুব সুন্দর একটা স্মেল বেরোচ্ছে। তো চলো এখন পর্যন্ত এটা সিদ্ধ হতে থাক। তো ফুল ভিডিও মানে সব কিছু রেডি করার পর তোমাদের সাথে আবার শেয়ার করছি। বন্ধুরা দেখো আমার মাটনটা ফুল রেডি। আর এ দেখো গামাখা গামাখা ঝোল রেখেছি, আর খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে, তো দেখতেই পাচ্ছ। তো চলো এবার পরিবেশন করা যাক গরম গরম মাটন আর বাসন্তী পোলাও। বন্ধুরা রেডি হয়ে গেছে। দেখো বাসন্তী পোলাও কতটা কালারফুল আর কতটা সুন্দর দেখতে লাগছে, দেখো একদম ওয়াও যাকে বলে। আর এইদিকে দেখো একদম মাটন, লাল লাল ঝাল ঝাল মাটন, তো একদম গ্রেভি গ্রেভি টাইপের রেখেছি। তো চলো একটু টেস্ট করে এবার দেখি। একটু ফেলে দিই, এটা বেশি খাওয়া যাবে না কারণ তেজ হয়ে যাবে। হালকা একটু ঝোল নিলাম। ওয়াও, আলুটা খুব সুন্দর সেদ্ধ হয়েছে। তো এইভাবে নিয়ে আর সাথে একটু খুব গরম চর্বিযুক্ত মাটন, তো এই যে চর্বিযুক্ত মটন নিলাম। হুম, সুপার, মানে কি বলবো, এতটা সুন্দর মাটনটাও যেমন হয়েছে, রাইসটা একদম দেখেই বুঝতে পারছি একদম পুরো ঝরঝরে। এই দেখো এইভাবে বাসন্তী পোলাও আর মাটন কষা একদম জমে ক্ষীর। তো যাই হোক, তো চলো খাওয়া দাওয়া সেরে নিই। সাথে আছে শেষ পাতে আছে এই যে দই, একদম নাম করা বিখ্যাত দই। তো চলো খাওয়া যাক।